আপনারা আজকে যে খেলাটি দেখতে পাচ্ছেন এই খেলাটি হচ্ছে সিরাজনগর নয়াচর বিএনপি পরিবার কল্যাণ সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে চব্বিশ এবং পঁচিশ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ডের চতুর্থতম খেলা। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন খেলাটি কতটা জনপ্রিয় এবং কত মানুষ এখানে এসে দেখছে খেলাটি।
ডিম পারবো, ডিম পারবো, ডিম।
সিরাজনগর নয়াচর স্কুল মাঠে প্রতিনিয়ত এরকম বড় বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। তো আপনারা আশা করি সবাই এসে দেখবেন, দেখলে আপনাদেরও ভালো লাগবে।
জামাইলারে ফোন দিছে, জামাইলা বলে স্কুলে বারিন্দাত বলে।
যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। অত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট খেলাটি।
আরে না, আরে এই আরে লাইভ ভিডিও করছে ওটা সানি ভিডিও গিরিশ দাম তারে না টিকটক আইডি আছে না
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনাদের কাছে কোন খেলাটি জনপ্রিয়, ক্রিকেট খেলা নাকি ফুটবল খেলা? যদি ফুটবল খেলা জনপ্রিয় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
ভিডিও করছে।
এই বেগিরা যায় ষাট বেগিরা ও দাঁড়িয়ে চার নাম্বার।
ও তো জামাইলাই আমার আমার লড়াইস না।
এই ইডা না সারা আছে না সারা খেলে গেছে দাও।
হ্যাঁ, রিপন ডিমে আর সাথে
আপনারা দেখতে পাচ্ছেন খেলাটি কিন্তু টান টান উত্তেজনার মাঝে গড়াচ্ছে। আজকের খেলাটি মূলত not out পর্ব খেলা। আপনারা দেখ অংশগ্রহণকারী দল রায়পুরা একাদশ বনাম মাধবদী একাদশ।
তাতে জিঙ্গা জিঙ্গা এটা দিস.
আমরা দুইজন আসি।
নাক ভিতরে লাগো, নাক পিলাম রে যাবো কনে বুগুল আইছে।
নাক নিব বা দিয়ে।
যারা কিনা এখনো ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করেন না, লাইক করেন না, আশা করি আপনারা অতি শীঘ্রই ভিডিওটি শেয়ার করিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে আমার আরো ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহ হয়।
সেরকম একটা হিট হয়েছিল।
আর আপনারা যদি এরকমভাবে প্রতিনিয়ত খেলার ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন আপনারা যদি খেলা পছন্দ করে থাকেন। আর আপনাদের খেলা কোন খেলাটি আপনাদের কাছে খুব বেশি জনপ্রিয়, এই খেলাটির নামও আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন।
লাইফ রানি যাবে।
ই কথা দিন রে সে একটা হেন মেনু আছে।
দেখুন, আজকের এই খেলাটি দেখার জন্য অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে খেলা দেখার জন্য সিরাজনগর নয়াচর রায়পুরা নরসিংদীতে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সিরাজনগর নয়াচর উচ্চ বিদ্যালয় স্কুল মাঠ প্রাঙ্গণে খেলাটি হচ্ছে। আবারও খেলা আছে, এটা হচ্ছে not out পর্ব খেলা।
এই মুহূর্তে বেশ করে দিবেন সিরাজনগর ফুটবল একাডেমির
আমার মতে আজকে এই মাঠে ফুটবল খেলা বলে এত মানুষ, যদি ক্রিকেট খেলা হতো তাহলে কিন্তু এত মানুষ এখানে এত সুন্দরভাবে বসে থাকতো না। আপাতত ফুটবল খেলা বলেই মানুষ এখানে অতক্ষণ বসে রয়েছে। খেলাটি দেখে তাদের কাছেও ভালো লাগছে এবং যারা খেলতেছে তাদের কাছেও ভালো লাগতেছে। আর আপনারা যে ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আপনি কোথায় থেকে খেলাটি দেখছেন তা অবশ্যই জানতে চাই আমি।
এরা হ্যাঁ এলা পারি বালা।
ওই রে, আয়ো, এই গোল, আই রে, মিস করছে রে, বিরাট একটা শট মিস করছে রে। দর্শক হইছে, জনগণ অনেক মানুষ হইছে।
নরসিংদী জেলা যুবদলের সংগ্রামী সহসভাপতি
এই ব্যক্তি দুটো ডাক দিমনি গেলি কো। না না থাক, খেলা আরে মিয়া ফিনি
আজকের এই ম্যাচটিতে যিনি সভাপতি আছেন জনাব ডাক্তার মাহবুবুল আলম ইলিয়াস, বিশিষ্ট সমাজসেবক সিরাজনগর।
খুলছি।
আজকের এই ম্যাচটি যিনি উদ্বোধন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের রায়পুরা জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক এবং
মোটামুটি ভালো মানুষ ওই এখানে উপস্থিতি দেখতে পাচ্ছেন, অনেক মানুষই আসছে এই খেলাটি দেখার জন্য।
সাবেক আহ্বায়ক জনাব আলফাজউদ্দিন মিঠু। পৃষ্ঠপোষকতায় যিনি আছেন
মোটামুটি
প্রবাসী সৌদি আরব, জনাব মোহাম্মদ আসাদ মিয়া, প্রবাসী সৌদি আরব। বিশেষ অতিথি হিসেবে যিনি আছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ, প্রতিষ্ঠাতা শহীদুল্লাহ ফাউন্ডেশন। জনাব মোহাম্মদ শহীদুল্লাহ, প্রতিষ্ঠাতা
যদি সাইডটা একটু ঘুরে দেখেন, অনেক মানুষ এখানে স্কুলের বিল্ডিং এ ছাদে সব জায়গায় অনেক মানুষ,
খান, বিশিষ্ট ব্যবসায়ী মালয়েশিয়া।
মোটামুটি ভালো মানুষের উপস্থিতি।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে
আজকের এই খেলাটিতে কোনো দলের গোল না হওয়ায় এই খেলাটি সরাসরি টাইব্রেকারের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। যেহেতু not out পর্ব খেলা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি শট কিন্তু গোল হয়ে গেল, এখন আরেকটি শট, এবার এটাও কিন্তু গোল। তো গোল হলো, তো কোন দল জিতলো তা আপনারা দেখতে পাচ্ছেন, একটি কিন্তু Not out হয়ে গেল গোল। দেখা যাক আরেকটি গোলকিপার কিন্তু প্রস্তুত, দেখা যাক গোল দিতে পারে কিনা। যদি গোল দিতে পারে তাহলে কিন্তু রায়পুরা একাদশ হেরে যাবে, আর যদি গোল না দিতে পারে তাহলে কিন্তু রায়পুরা একাদশ আরেকটা চান্স পাবে খেলাটি ড্র হওয়ার। দেখা যাক খেলাটি কি ড্র হয় নাকি এখানেই সমাপ্তি হয়। দেখা যাক বলার কিন্তু ও কিন্তু গোলটি কিন্তু হলো না, অবশেষে বারবাসও লাগলো। তবে মাধবদী একাদশের কপাল খারাপ। দেখা যাক আরেকটি চান্স আছে, এবার কি করে রায়পুরা একাদশ বনাম মাধবদী একাদশ কি করে দেখা যাক। রায়পুরা একাদশ কিন্তু সুযোগটি খুব সুন্দরভাবে কাজে লাগিয়ে নিল। দেখা যাক এবার মাধবদী একাদশ এই সুযোগটি কি করে। এই সুযোগটি মাধবদী একাদশের হাতছাড়া কিন্তু হয়ে গেলেই খেলাটি not out পর্ব থেকে মাধবদী একাদশ বিচ্ছিন্ন। দেখা যাক, ও মাধবদী একাদশ কিন্তু পরাস্ত হয়ে গেল। রায়পুরা একাদশের গোলকিপার কিন্তু এমি মার্টিনেজের মতো লাফ দিয়ে বলটি ধরে নিল। তো আজকের খেলায় উইন হচ্ছে রায়পুরা ফুটবল একাদশ। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে, এখানেও কোনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি। তো আশা করি নির্দিষ্ট তারিখ দিলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি সবাই ভিডিওটি দেখছেন, দেখলে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে।